সুন্দর কথা ধরছো।
হুম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছগুলো দেখো, ভালো গাছগুলো এই সাইডে আসো। এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আটাবিহীন কাঁঠাল, সবুজ কাঁঠাল। এই পাঁচটা জাত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল জাত। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অর্থাৎ এবার গাছগুলো নেচার রোপণ করবেন, সামনের সিজন থেকে গ্যারান্টি ফল খাবেন। আমি আবার বলি, আমাদের এখানে পাঁচটা জাত পাবেন, ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আটাবিহীন কাঁঠাল এবং সবুজ কাঁঠাল। এই পাঁচটা জাত, এইদিকে ফোকাস করো, এই পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল প্রিমিয়াম কোয়ালিটি গাছ আড়াই ফিট, তিন ফিট, চার ফিট পর্যন্ত নিতে পারবেন, পাঁচ ফিট পর্যন্ত, এবং গ্যারান্টি আপনারা সামনের সিজনে ফল খাবেন। এই কোয়ালিটির গাছ আপনারা আমাদের কাছ থেকে পানির দামে স্বল্প রেটে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো দর্শক, আমাদের গাছ এখানে অ্যাভেলেবেল আছে প্রিমিয়াম কোয়ালিটি। অন্য কোথাও আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পানির দামে, স্বল্প রেটে, সীমিত দামে। দর্শক শ্রোতা, দেখেন আমাদের গাছে কিন্তু প্রচুর প্রচুর ডালপালা আছে এবং শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। আমি আবার বলি, আমাদের গাছে প্রচুর ডালপালা আছে, শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেখেন, স্ক্রিন দেওয়া নাম, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে, নিজস্ব বাগান থেকে ভিডিও কলে গাছ দেখে আপনারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।